নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দারুণ খুশির খবর রয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। খুব শীঘ্রই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন, অর্থাৎ এই চলতি মে মাসেই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিয়েছেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে সরাসরি জানানো হবে। এবং যে সমস্ত উপভোক্তা ওয়েটিং লিস্টে রয়েছেন, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, pwl লিস্টে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন, তাদের টাকা দেওয়ার ব্যাপারে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন, তাদেরকেও টাকা দেওয়া হবে। খুব শীঘ্রই তারা টাকা পাবেন। কত তারিখে তারা টাকা পাবেন সে ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন। তো এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কাজেই ভিডিওটিকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে জানানো হবে। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে মোট বারো লক্ষ উপভোক্তা আপনারা রয়েছেন, তাদের মধ্য থেকে আট লক্ষ উপভোক্তাকে আগে টাকা দেওয়া হবে এবং সেই টাকা কিন্তু সরকারি দপ্তর থেকে, অর্থ দপ্তর থেকে কিন্তু সেটা মঞ্জুর করা হয়েছে। অর্থাৎ আট লক্ষ উপভোক্তার টাকা অর্থ দপ্তর থেকে মঞ্জুর করা হয়েছে। এই চলতি মে মাসে যে কোনো দিন কিন্তু তারা সেই দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবারে যে বাকি চার লক্ষ রয়েছে, অর্থাৎ বারো লক্ষ থেকে আট লক্ষ পেলে আর চার লক্ষ বাকি থাকবে। এই চার লক্ষ উপভোক্তার টাকা কেন দেরিতে দেওয়া হচ্ছে? দেখুন, যে আট লক্ষ উপভোক্তা তাদের বাড়ির কাজ কমপ্লিট করেছেন,
সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দোশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দো হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনও পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপর একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি যে স্পিচে তিনি বলেছিলেন দশ তারিখে, যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ, কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে, এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ, এবং বাদবাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায়, এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছেন, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছেন। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বললাম, বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন বামফ্রন্ট থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসে ন কোটি দেখানো হয়েছিল, এখন প্রায় ওটা এগারো কোটি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও বারো কোটির বেশি মানুষ কি করে এলো? তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পায়। মনে রাখবেন, এক এটা ইউনিভার্সাল। একটা পরিবারের কেউ একজন কন্যাশ্রীও পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে, আবার যদি কেউ কিষাণ হয় কিষাণ ভাতাটাও পাচ্ছে। সুতরাং এরকম নানা রকম স্কিম আছে, মোট চুরানব্বইটা স্কিম আছে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে আমাদের আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন, এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরও বেশি পায়। তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দো পার্সেন্ট দিয়ে দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। একটা হচ্ছে স্কুলে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে স্কুলে আবার আঠেরো বছরের মধ্যে বিয়ে না করলে আরও পঁচিশ হাজার টাকা পায় এক্সট্রা তার ব্যাংক অ্যাকাউন্টে।
তো দর্শক, আপনারা স্পষ্টতই বুঝতে পেরেছেন যে সমস্ত উপভোক্তা অর্থাৎ বারো লক্ষ উপভোক্তা যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা এই মে মাসেই দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই সেটা ঘোষণা করেছেন। এবারে এই বারো লক্ষ উপভোক্তাকে ভাগ করে অর্থাৎ আট লক্ষ উপভোক্তা প্রথম দিকে টাকা পাবেন আর বাকি চার লক্ষ উপভোক্তা কিন্তু পরের দিকে টাকা পাবেন। অর্থাৎ এই চলতি মে মাসেই যে কোনো দিন কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবারে pwl লিস্টে যারা রয়েছেন অর্থাৎ ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন ডিসেম্বরের পরেই, অর্থাৎ ডিসেম্বরেই তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। আর বাকি বাকিটা আর বাদবাকি টাকাটা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকাটা পরের বছর মে মাসে দেওয়া হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এবারে আরেকটি ঘোষণা কিন্তু এখানে রয়েছে, সেটা হলো যদি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়াটা আগেই শেষ করা যায় তাহলে pwl list থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া এগিয়ে আনা হবে, অর্থাৎ সেক্ষেত্রে ডিসেম্বর মাস থেকে এগিয়ে আনা হতে পারে। সেক্ষেত্রে অক্টোবর কিংবা নভেম্বর মাসেও কিন্তু দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ সেটা জানিয়ে দেওয়া হয়েছে সরকারিভাবে যে দ্বিতীয় কিস্তির টাকাটা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে তারপরেই pwl লিস্টের টাকাটা দেওয়ার প্রক্রিয়া কিন্তু এগিয়ে আনা হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য যে সমস্ত উপভোক্তা আপনারা pwl লিস্টে রয়েছেন, আপনারা আর আর কয়েক মাস ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনারা প্রথম কিস্তির টাকা খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি একটি নতুন দর্শক হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।